কেমন আছেন সবাই? সবাইকে ILA's Windows-এর পক্ষ থেকে শুভেচ্ছা। আমি আজকে এসেছি আমাদের এখানে একটা নার্সারিতে, এখানে কিছু বাগানের গাছ কেনার জন্য। আমি এই নার্সারিটাতে, আমাদের বাসারই কাছে এই নার্সারিটা। আসুন আপনাদেরকে দেখাই ফ্রান্সের নার্সারিগুলো কেমন হয় এবং এর ভিতরে কি কি জিনিস পাওয়া যায়। আসুন আমার সাথে। ও, এটা আলাদা সিস্টেমের।
হুম।
ওয়াও, ফুলের স্বর্গে চলে আসছি। কি সুন্দর সুন্দর ফুল। এই যে দেখেন বাগান বিলাস, কত ধরনের বাগান বিলাস, কালারগুলো এক একটা অসাধারণ সুন্দর। সেই এখানে তো কালারটা খুব সুন্দর, দেখো দুইটা কালার মনে না? না, এই কালারটা সুন্দর, একটু আনকমন না, তবে এটা বেশি ভালো লাগতেছে। ওটা একটু বড়, এটার দাম বেশি হবে। দাম হচ্ছে 49.95, এটা মানে যে 50, 50 ইউরো।
কোনটা?
এই যে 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 দেখো পটের গায়ে লেখা আছে, এই যে পটের গায়ে লেখা আছে 50 ইউরো। দেখো, হ্যাঁ, ফুলগুলো দেখলে মাথা নষ্ট হয়ে যায় আমার। তো এমনিও গার্ডেন দেখলে মাথা নষ্ট হয়ে যায়, কোনটা রেখে কোনটা নিব, পাগল হয়ে যাই আমি। আমি নার্সারিতে আসলে পাগল হয়ে যাই, কোনটা রেখে কোনটা নিব, যা দেখি তাই ভাল লাগে, সত্যি যা দেখি তাই ভাল লাগে আমার। ফুলের অনেক কালেকশন এখানে, এটাতে কালেকশন বেশি।
অনেক বেশি, অনেক।
দেখো এটার মানে কালারটা দেখো কি নাইস, একদম টকটকে লাল।
খুবই সুন্দর।
হ্যাঁ, ওই যে সিঁদুরে লাল বলে না, একদম সিঁদুরে লাল, অসম্ভব সুন্দর। হ্যাঁ, এখানে ফুলের জন্যই তো এই ইয়াটা ভালো।
ফুলের জন্য এটা ভালো।
হ্যাঁ, খুবই ভালো, মানে এখানে ফুলের কালেকশন এত ভালো। না, আমরা তো আরো অনেক নার্সারিতে গেছি, কিন্তু এটার মতো এত সুন্দর ফুলের কালেকশন খুবই কম। আপনি ফুল দেখলে মনে হয় যেন ফুলের রাজ্যে চলে আসছি, স্বর্গ। পিটুনিয়া দেখো কত রকম। এটা 8 টাকা, 8.95। হ্যাঁ, ঝুলে রাখলে খুব সুন্দর লাগবে না?
নিবা এটা
কালারটা দেখো, সাদা আর এটা আছে, হ্যাঁ আছে, আর আছে।
কম্বিনেশন আর নাই। কি কি আছে? সাদা, লাল আর
এখনই নিতে পারবা ভাড়া, এরপরে দেখা যাবে কিছুই পাবা না।
এখনই
এটা সাদা আর লাল দুই রকমের পিটুনিয়া।
সাদা একটু লাল আর
এগুলো হচ্ছে গিয়ে মানে সিজনাল ফুল, কিন্তু তারপর সুন্দর। ভালোবাসে না এমন মানুষ খুব কমই পাওয়া যাবে, তাই না? এই দেখো এখানকার এই ফুলগুলো তো মানে অনেক লং টাইম থাকবে না, না ওই জাস্ট সামার সিজন, এটা সিজনাল ফুল।
এই লং টাইম
দাম তো লেখা নেই, ফোর দাম কই?
একটা ফুলের কম্বিনেশন।
হ্যাঁ এটাও তো সুন্দর রে, এটাও তো সুন্দর।
হুম,
দেখো এটা একটু, হ্যাঁ সেপালোমেন্টি একই দাম তো।
C'est pas le même prix ou non? তাহলে ওইটাই নাও।
ওটার মধ্যে সাদা আছে আর এটা হচ্ছে পিঙ্ক আর ইয়া। এই গোলাপিটাও তো সুন্দর, এগুলো পিটানিয়ারই জাত। তারপরেও থাকে 3-4 মাস, মানে সামার পর্যন্ত পুরাটাই থাকবে। ফুল দেখে প্রথমে মানুষ আটকে যাচ্ছে, আর যাবে কোথায়? এটা কি গাছ, কি সুন্দর ফুলগুলো দেখো, বলের মতো, মনে হচ্ছে বেলুন ঝুলে আসছে। কত অদ্ভুত অদ্ভুত জিনিস। এই দেখো ওই পাশে দেখো ওই ফুলটা, এই গাছটা তো অদ্ভুত লাগতেছে, এটা দেখিনি আগে কোথাও। দেখছো তুমি? সুন্দর না? মনে হচ্ছে না ছোট ছোট বেলুন ফুলে রাখছে। ভালোই লাগতেছে জিনিসটা দেখতে। কি বলে এটা দুইটা কালার দেখো, এটা হচ্ছে গিয়ে বেগুনি কালারের আর এটা হচ্ছে গিয়ে এই কালার।
কি ওইটা নিবা না ফুলটা?
কোনটা? হ্যাঁ নিবো তো অবশ্যই।
নিয়ে আসো, যাও, পরে নিয়ে যাবো তো। আর পাবা না যে এটা, কারণ এক নিয়ে আসো, তুমি নিয়ে আসলে কি ওই ফুলটা?
কি ফুলটা?
হ্যাঁ।
ফুলের কালার গুলো এত সুন্দর না যে চোখগুলো না এক এক জায়গায় গিয়ে আটকে যাচ্ছে। মানে একটু আনকমন দেখছি এবার, না তো দেখি না কখনো।
হুম
এটা দেখো, এটার কালার দাম হচ্ছে গিয়ে প্রায় 26 ইউরো এটার।
হুম
এই দেখো ফুলগুলো যখন ফুটে দেখো কালারটা কেমন হয়, দেখছো? উপরে খোসাটা কিন্তু একরকম আর ভিতরে অদ্ভুত।
হুম হুম
এক একটা সময় এক এক রকম মানুষের ইয়া না। ওই পাশেও একটা দেখছি আমি কমলা পিঙ্ক, পিঙ্কটা ভিতরটা ফুটছে আর একরকম। এই দেখো বেগুন গাছে বেগুন অলরেডি ধরে গেছে।
অলরেডি।
এইটুকু এইটুকু পকেটের মধ্যে বেগুন ধরলো কিভাবে? দেখো দেখো,
হুম
অদ্ভুত। বেগুন গাছে কি সুন্দর বেগুন ধরছে দেখেন, কতটুকু পট, ছোট্ট একটা পটের মধ্যে এত বেগুন হইলো কেমনে? আবার ইয়াও ক্যাপসিকামের জাতটাও হয়েছে, যে এটা কি জানি কি কি মরিচ না, ওরা আসলে জানে কিভাবে করতে হবে। আমি অত ভালো জানি না, তারপরও করার চেষ্টা করি আর কি।
এগুলো সব স্ট্রবেরি। এদের কিভাবে এত ছোট ছোট বক্সের মধ্যে হয়, আবার ফুলও ধরে গেছে। আমরা এত যত্ন করি, ওরা সিস্টেম জানে কিভাবে লাগাইতে হয়। দেখো 4 টাকা। যে সবজিগুলো পাওয়া যায় না সেগুলো লাগাইলে ঠিক আছে। বেগুন সব ওই এখানকার বেগুনগুলো সেগুলো। ওরা না বিকালবেলা সব গাছ নার্সারিতে আনতেছে, দেখো আরো বিক্রি হয়ে গেছে তো, আরো আসে ওগুলো ভরতেছে কালকের জন্য। কালকের দিনটা শুরু রবিবারে মনে হয় খোলা আছে না, হ্যাঁ এই জন্যই তো এগুলো এখানেই হচ্ছে, কিন্তু বাসায় নিয়ে গেলে কি থাকবে এগুলো?
রবিবার খোলা,
আমি সেটাই চিন্তা করি যে থাকে কিনা লেবু। কারণ আমি একটা লেবু গাছ লাগাইছিলাম না, মরে গেছে না আমার লেবু গাছটা, কিন্তু ওটা লাগানো ঠিক হয়নি। ওটা তো সবুজ লেবু, সবুজ লেবু এখানে লাগাইলে এটা হবে না।
তো আর এই লেবুগুলো ওরা বাইরে থেকে নিয়ে আসে।
হ্যাঁ সবুজ লেবু হবে না, কিন্তু এটা এই লেবুগুলো হবে। আমি যেটা লাগাই মানে টবে নিছিলাম সেটা সবুজ ছিল, তো আমাদের দেশের যে সবুজ লেবু এটা হবে না। দেখো কত বড় বড় লেবু, এই দেখো কত বড় বড় লেবু ধরে আছে। এ সহ্য হয় এইটুকু জায়গার মধ্যে? কিভাবে সম্ভব? এক একটা দেখো হাফ কেজি ওজন লেবুগুলা, তাও আবার একটা টবের মধ্যে। তাই তো বললাম কি সহ্য হয়? আমরা তো লাগাইলে হয় না। দেখে কিনি। আমি একটা লেবু গাছ কিনছিলাম, সবুজ লেবু, কি সুন্দর এরকম একদম ফল আলা। একটা বছরও যায়নি লেবু গাছটা মরে শেষ, 50 ইউরো শেষ। এই জন্য এখন লেবু গাছ কিনতে ভয় লাগে। এরকম দেখেই কিনছিলাম, দেখে এত ভালো লাগছিল, তারপর কিনে এক বছরও থাকেনি আমার, নষ্ট হয়ে গেছে। তাই তো বললাম ওদের এখানে এত বড় বড় লেবু হয় কিভাবে, আমাদের হয় না কেন? গোলাপের জাত দেখো কত রকমের গোলাপ আছে। আমার ওই পাশে অন্য কালারের একটা গোলাপ দেব, ওই পাশটাতে গোলাপ লাগাইতে হবে। হলুদ গোলাপটা কেমন?
কিসের?
এই যেটা, কিন্তু সাইজটা ছোট না। এটা কেমন মানে কালারটা একটু আনকমন না এটার কালার? এইটার কালার তো তুমি নিছো, এটার কালারটা আমাদের আছে।
এগুলো সাইজে ছোট হয় কিন্তু অনেক হবে। কালারটা ভালো লাগতেছে না, এই কালারটা তো আছে আমাদের, টান কেমন কালার দরকার। এটা কি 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 ফুল এটা? গন্ধ টন্ধ তো দেখি না এগুলো। এদের এখানকার এদের দেশে না ফুল গাছে বেশি একটা গন্ধ নাই, খালি দেখতেই যা সুন্দর। আমাদের দেশে যেমন গোলাপের অনেক গন্ধ, এদের দেশের গোলাপের না, কিন্তু দেখতে আপনি পাগল করার মতো কালার, আর দেখে আপনার মন ভরে যাবে, কিন্তু গন্ধ নেই। লতানো একদম ইয়া, ডালের কোনো উঁচু হয়ে লতানো। এই যে এই কালারটা আমাদের নাই তো, কিন্তু এটা বড় না।
এটা বেশি বড়।
হ্যাঁ না এটা হবে, বড় হয়নি এখানে, বাট হবে। এই যে এই যে এটা, এই যে এটা দেখছো, এটা দেখো তো দাম 31 টাকা 95।
কত দিচ্ছে দাম?
নেবো একটা কালারটা, এটা এটা আনকো।
এটা এখন হবে?
হ্যাঁ এখন তো বৃষ্টি হবে না দুই একদিনের মধ্যে।
তাহলে কোনটা দিয়ে গাছ?
দেখো এই যে এইটা আছে আর এইটা আছে কালার, এগুলো আসলে আনকমন কালার তো থাকে না। এই যে এটা,
না ফুল ফুটি নেই, না ফুল ফুটার পাওয়া নেই। এগুলি সব একই দাম, সেম।
হ্যাঁ এই তিনটা টাইম ইনভেস্ট, কিন্তু অনেক বছর থাকে। এদেশে দেখলাম যে গোলাপ গাছই বাঁচে, অন্য গাছ দিলে বাঁচে না। একটু দাম বেশি, তারপরেও ভালো। আপনার বছরে বছরে এত বেশি যত্ন করতে হয় না গোলাপের। এই দেখেন এই গাছটা আমি কিনছি, কেমন হয়েছে সবাই আমাকে জানাবেন কমেন্টস করে, আমার চয়েস কেমন। বড় হবে ফুল, হ্যাঁ
এটা বড় হবে। কোথায় দিবা এটা?
সামনেই দিব ঢুকতে পারবো, ওখান দিয়ে সব গোলাপ গাছ লাগাবো। মানে আমার তো গোলাপি আছে, পিঙ্ক কালার আছে, একটা হালকা বেগুনি আছে, পিঙ্ক কালার আছে আমার গোলাপ, পিঙ্ক কালার ইয়া গোলাপ, পিঙ্ক কালারটা হ্যাঁ হ্যাঁ আছে। তারপর একটা অফ হোয়াইট কালার আছে, ফুটলে আপনাদেরকে দেখাবো, এত সুন্দর।
এই যে এখানে গিয়ে অনেক বড়।
ওইটা অনেক বড়। হ্যাঁ কোনটা?
না এইটা এইটা মানে এই ইয়েটা নার্সারিটা,
ফুলের জন্য ভালো। এই দেখো এই ফুলগুলো কি সুন্দর,
এটার এত বড় নার্সারি না, ওইটা বেশি বড় না।
এটা ফুলের কালেকশন খুবই ভালো। মানে এই দেখো এটার কি সুন্দর কালেকশন। এই গাছগুলো আমার অনেক ভালো লাগে, খুবই সুন্দর। গন্ধ আছে কিন্তু, দেখছো, খেয়াল করছো?
জানি
মৌমাছি আসতেছে দেখো না, এই ফুলটার গন্ধ আছে।
মধু আছে
মধু আছে, দেখো মৌমাছি আসতেছে।
ছিল, তুমি খালি খালি মারে আনো, এত সুন্দর গাছ, এখন তো মনে হচ্ছে আবার
আমি আসে, কিন্তু এই গাছটা আসলে কেন যে আমি মারলাম আমি নিজেও বুঝি।
অনেক সুন্দর গাছ।
একটু কাটি দিলেই হইতো না, একটু জংলার মতো হয়ে গেছে।
তাহলে কাটে দিয়েছে তো নাইলে হয়ে যেত। সেম ফুল
জংলার হ্যাঁ ছিল, আর এরপরে আর ওইখানে গাছ হচ্ছে না, যে গাছই দিচ্ছি কোনো গাছই হচ্ছে না। তো এই গাছটা একটু জঙ্গলি টাইপ, এই দেখেন এটা কোনো গাছ হলো।
ঢোকার পথে কি সুন্দর লাল গাছ, ওইটাই গাছটাই ছিল। কয় টাকা দাম তুমি দেখো এখন 50 টাকা, 50 ইউরো দাম, তাই না?
তাই তো থাকতে বলে না মানুষ দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝে না, তখন আমি এটা দিছি কাটি, এখন দেখতেছি যে এটারও দাম আছে। এক ঠিক এরকম।
এটা তো কাটার আগেই
হ্যাঁ না বুঝতে পারিনি তো, যা নতুন নতুন কি মানুষ বুঝতে পারে, আমি তো বুঝতে পারিনি। একটা জংলা জংলা মনে হয়েছে আমার কাছে, দূর ঢুকতে মাথায় এটা কি জংলা, এখন কেটে রাখতে।
না না, কেটে রাখলেই তো ওই যে সুন্দর হয়ে যাবে।
আচ্ছা মানুষের ভুল হইতেই পারে, তাই না?
দেখো এই গাছগুলো, তাহলে গোলাপটা লাগাই দিব
হ্যাঁ ওই গোলাপটা, হ্যাঁ গোলাপ লাগাচ্ছি তো, গোলাপেরই সামনে দিয়ে সব গোলাপই লাগাবো।
সামনে, না যে গাছটা মানে
একটা দেখা যাক না কি গাছ লাগে। ওই যে বাগান বিলাস, একটা বাগান বিলাস কিনতে চাইছিলাম, বাগান বিলাস নিবা?
না যেটা মরে গেল সেই ওখানে বাগান বিলাস হবে কি?
হবে না?
বাগান বিলাসের জন্য তো এটা ছাই না নাকি?
না ছায়া না, কোথায়
মানে এটা লম্বা হয় না, এটা ছড়ায় না?
ছড়ায় তো একটু লম্বা তো হবেই বাগান বিলাস, তো অসুবিধা কি?
এই ফুল গাছ
শিকড় যেটা উঠাইছো, হ্যাঁ এটা এটা ছিল এরকম, এরকম ছিল, পিছনেরটা এটা ছিল, ঠিক আছে। হাঁটো হাঁটো হাঁটো, গার্ডেন নার্সারি এগুলো আসলেই হাঁটতে হবে, না হাঁটলে কখনো হবে না। নার্সারিতে ছেড়ে দিলে আমি সারাদিন থাকতে পারি, আমার এত ভালো লাগে গাছ। আমাকে কেউ কিছু থেকে একটা গাছ উপহার দিলে আমি বেশি খুশি হই।
দাম জানো কত?
কত?
250 ইউরো দাম এই ক্যাকটাসটা।
ও মাই গড, তুই
দেখো তুমি, 250 ইউরো দাম।
এটা কি কি ক্যাকটাস? তা কি ক্যাকটাস এত দাম? এটারই নাকি বাচ্চা কাচ্চা
না না, এটা বাচ্চা
যেভাবে কি সুন্দর করে সাজিয়ে রাখছে, আমি চিন্তা করছি এটারই বাচ্চা কাচ্চা কিনা, এটা একই রকম রাখছে। দেখো তুমি একই রকম তো।
আর ছোটগুলো সব 25.95, 25.95 ইউরো।
হ্যাঁ ক্যাকটাস তো এগুলো তো কমন ক্যাকটাস।
তাও এগুলি দাম আছে 119.95 ইউরো।
কোনটা ওইটা?
কিন্তু অলিভ গাছ দেখো এটা,
এটাও কিন্তু বনসাই, দেখো তুমি এই যে এইটা।
কোনটা? এটা তো বন।
কত পুরোনো আমলে কে জানে বয়স কত।
একই জায়গায় আসলে সেই ফুলের পট থেকে শুরু করে একদম বনসাই, গোলাপ ফুল, যত রকম মানে গাছের যত রকম প্রকার ভেদ আছে সব কিছুই এখানে। অনেক বড় একটা নার্সারি এটা, বেশ সুন্দর, বেশ অনেক কিছু এখানে দেখা যায়।
হুম
আমরা এখন যাচ্ছি বিভিন্ন রকমের গাছ লাগানোর পটে সেকশনে। সেই বড় গাছ থেকে শুরু করে ছোট গাছের যে পট লাগে সবগুলি এখানে পাওয়া যায়। দেখো এখানে দামটা সবগুলো দেওয়া আছে অবশ্য। 8 ইউরো 90 সেন্টি, 8.90।
না 45 ইউরো। কোনটা?
কোনটা? এই যে এগুলি
হ্যাঁ কি বলো তুমি, এই যে যে দেখো, এই যে
আবো ও
সেসব 45 ইউরো দাম শুনে গায়ে গরম এসে গেছে।
এই দেখো, এই যে কালার,
আরেকজনের 45 ইউরো দিয়ে পট কেনার ইয়েতে গরম এসে গেছে। এই দেখেন মাটির পট সব, দেখছেন? এগুলো কিন্তু সব মাটির।
সব মাটি, বাট
এত সুন্দর দেখেন,
এই যে
কি সুন্দর কালারগুলো, এক একটা মারাত্মক কালার এবং এক একটা ডিজাইন অসাধারণ ডিজাইন। এটা এইসব এই পাশেগুলো সব কালার ছাড়া, আর এই পাশেগুলো একটু কালার করা। আর যদি আপনি নিজে কালার করতে চান বা কালার নাও করতে চান তাহলে এইগুলো দাম কম, তারপরে বেশি না, ওটার মতন না হলেও কাছাকাছি।
দেশ থেকে ওই যে পয়লা বৈশাখের সময় মাটিতে পাই তো আমাদের তো আনা কঠিন, এখান থেকে নিয়ে যেয়ে সুন্দর করে ধুয়ে টুয়ে এই যাবে প্লেটগুলো খারাপ, এটা খাবো পান্তা ভাত, সমস্যা কি?
মাটির জিনিস নিয়ে আসতে হবে। যা।
কোনো সমস্যা? দেখো এই যে প্লেটটা, সমস্যা, এই দেখো আমি সুন্দর করে ধুয়ে নিয়ে পান্তা ভাত খাওয়া যাবে এটা দিয়ে পয়লা বৈশাখের সময়। আমরা তো খুঁজে পাইনি, এক কাজে এক এক জিনিস দুইটা কাজ, 2 in 1।
হ্যাঁ, শয়তানি করার যা দেখছেন কতটুকু শয়তানি করা শুরু করছে। শুধু শয়তানি করার জন্য দিবেন, শয়তানি করার ওস্তাদ।
এই খারাপ কি দেখো, এই যে তুমি এইটার ভিতরে
এই যে মটকা চা খাবা,
তাহলে দেখো, চিন্তা করে দেখো, দেখো একসাথে দুইটা কাজ করা যাবে, দেখো বেশি না। এবার ফিনিশিং দাও, কি সুন্দর হেভি লাগবে পান্তা খাইতে, একসাথে দুই কাজ হবে, বুঝছো? এর ভিতর দিয়ে পান্তাও খাওয়া পয়লা বৈশাখের সময়, কিন্তু দেশ থেকে আনতে হবে না, আবার গাছের ক্ষেত্রে এটা এক্সিলেন্ট আইডিয়া,
আমার গাছও লাগাবে, গাছের ক্ষেত্রেও কাজে লাগাবে। দেখেন কি বুদ্ধি, এরকম যদি নিনজা বুদ্ধি কারো থাকে বলবেন, নিনজা বুদ্ধির অবস্থা থাকে। হ্যাঁ, একসাথে দুই।
একসাথে দুই কাজ হবে। দেখো তো কোনো ময়লা নেই, কোনো ময়লা নেই। সুন্দর করে পানিতে সারাটা এক রাত ডুবাই রাখবা, এটা এক রাত ডুবাই রাখবা, দিয়ে চেক করবা যে এটার ভিতর থেকে কোনো মাটি উঠছে কিনা। যদি না ওঠে
না, গ্যারান্টি সব বিক্রি করে, চিন্তা করি না। মাটির গ্যারান্টি সব বিক্রি করে।
এইটা দিয়ে ব্যাস, তারপরে পান্তা দিবা, পান্তা দিয়ে একবারে না, দেশ থেকে আনা তো কঠিন, এটা ভেঙে যায়। তুমি যদি এটা তুমি ইউজ করতে পারো, সমস্যা কি?
হ্যাঁ, তাই তো, সেটাই। আর ওইটা তো তোমাকে দই বানাই দিব, যে ছোট ছোট দই আছে না, ওয়ান টাইম দই, নাহলে ফিন্নি।
না খারাপ না। যদি শোনো, আবার আবার
এইটার মধ্যে দই আর ফিন্নি, দেখো ওয়ান টাইম।
আবার শোনো, কেউ যদি বেশি পান্তা খেতে চায় তার জন্য এটা বেশি পান্তা পান্তা ভাত, কথা হচ্ছে হ্যাঁ, পান্তা ভাতের বলটা খারাপ কি, এটার আইডিয়া খারাপ না কিন্তু।
পান্তা ভাতের বোল না, একদম বেস্ট
শোনো, ফ্রি বাঙালি ফ্রি আইডিয়া দিলে এটা খাইতে চায় না, পয়সা দিতে
কনসালটেশন একদম।
কনসালটেশন চাইলে আবার কি হ্যাঁ কিনলে দেখো খারাপ কি,
তুমি যদি ফ্রি দিয়া খাই নিতা
এ দাও, কোনো কিছু ময়লাই ওঠে না। তুমি দেখো, তুমি
তাহলে কালারফুল একটা প্লেট নিলে তো হয়।
কালারফুলের তো দরকার নেই, তুমি এই প্লেটে খাইলেই তো হচ্ছে।
সেটাই তো।
দেখো আমি কিন্তু ভালো বুদ্ধি দিছি, বেশি না, আমরা চারজন মানুষ, তার দুইজন এক্সট্রা ধরলাম, 6টা কিনে নিয়ে যাবো, 6টা কিনে নিয়ে যাবো, ব্যাস। এটা দিয়ে পান্তা খাবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, thank you, free উপদেশ দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
এ দেখো বাঁশ দিবা, বাঁশ দেওয়ার জন্য লোকের বেশি মোটা দরকার নেই, কাঁচা হইলে ভালো।
এই দেখেন, এই দেখেন, কারো পাশায় বাঁশ দিতে হলে বাঁশও পাওয়া যায় এখানে, একদম ফ্রিতে বাঁশ দিতে পারবেন।
কিন্তু দাম আছে আবার বাঁশের দাম কত?
বাঁশ গাছ,
এক চাক বাঁশের।
হ্যাঁ এক ঝাঁক বাঁশের দাম প্রায় 29 ইউরো। কি বলো মা, চিকন চিকন বাঁশ, তাও দেখেন 29 ইউরো। এখানে বাঁশের দামও আছে, বাঁশ দিবেন তাও পয়সা খরচ করে বাঁশ দিতে হবে, ফ্রি বাঁশ না।
এগুলি হচ্ছে তোমার ওই রাস্তায় দেওয়ার জন্য, বাগানের চারপাশে দেওয়ার জন্য সেটা এটা এই
কোনগুলা?
এদিকে দেখতে পাচ্ছেন ইনডোর প্ল্যান্ট, এগুলো আপনি ঘরের ভেতরে সারা বছরই রাখতে পারেন। বিভিন্ন ধরনের গাছ এখানে আছে, বেশ সুন্দর গাছগুলো। আর এদিকে অর্কিডগুলো দেখুন কি সুন্দর, মনে হচ্ছে না প্লাস্টিকের, এত সুন্দর কালারগুলো দেখেই চোখ জুড়ানোর মতো। যাই হোক, এ পাশে হচ্ছে ঘর সাজানোর জিনিস, আপনি ডেকোরেশনের জিনিসও পাওয়া যায়, হোম ডেকোরেশন, আপনি ঘরের বিভিন্ন জায়গায় শোপিস, খুব সুন্দর সুন্দর এবং আনকমন ডেকোরেশন এখানে বিক্রি হয়। তবে একটু দাম বেশি অন্য জায়গার তুলনায়, কারণ এদের কালেকশনগুলো একটু আনকমন। এখানে বিভিন্ন ধরনের মাটি পাবেন গাছ লাগানোর জন্য।
শেষ তোমার আজকে।
মাটি কিনলাম আজকে, মাটি অবশ্য অন্য একটা দোকান থেকে কিনছি। আবার এই গোলাপ গাছটা কিনলাম একটা ঝুলানোর জন্য ফুল। নার্সারিতে গোলাপের কালেকশনটা পাওয়া যায় অনেক ভালো। এই তো আজকে আমাদের শপিং শেষ, একটা ফুল কিনলাম, গোলাপ ফুল। কমেন্টসে জানাবেন ফুল গাছটা কেমন হয়েছে আমার। আর আগামীতে দেখা হবে আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে আছেন নিরাপদে থাকবেন।